আল্লাহ বলে প্রত্যেকটা নাফরমান পাপি জাহান নামি কেয়ামতের দিন আল্লাহকে বলবে আল্লাহ আজকে এই হাসরের ময়দানে আপনি আমার ভাই আমার স্ত্রী আমার সন্তান আমার মহল্লাবাসী এমনকি গোটা পৃথিবীবাসীকে জাহান নামে দিয়ে দেন তবু আমারে বাঁচায় দেন প্রয়োজনে জমিনের সমস্ত মানুষকে জাহান নামে দেন সুম্মায়ুঞ্জি তবু আমারে বাঁচিয়ে দেন এমন আগুন আমি সইতে পারবো না মাওলা কারণ কোরআন শরীফে আছে যে সরাসরি হাসরবাসী আখেরাতে হাসরের মাঠে ফেরেস তারা জাহান নামকে টেনে আনবে জাহান্নাম জাহান নামকে দুই চোখে দেখবে মানুষ এই দেখেই তখন প্রতিটা ফরমান বলবে মাওলা এমন ভয়ানক আগুন যেটা ধাউ ধাউ করে জ্বলতেছে তীব্র জাহান্নামের গর্জন তকবক করতেছে আগুন নবী বলবেন জাহান্নামের বিকট গর্জনে গোটা হাসরের ময়দানের ঈমানদার নাফরমান আরে নবী আউলিয়া সিদ্দিক পর্যন্ত চিৎকার দিয়া বলবে আরব্বি নাফসি নাফসি জিব্রাইমের মতো সাহাবি ফেরেশতা ফেরেশতাদের কোনো গুণাই নাই চিন্তাও নাই

ইন্নাহ লাহ রব্বুল আলমিন বলেন এটা জ্বলন্ত ধাউ ধাউ করে প্রজ্বলিত আগুন না জা তাল্লিশসওয়া রব্বুল আলমিন বলে না ফোনমান এই মুহূর্তে জাহান্নামের আগুনে ফেলা হবে প্রথম সেকেন্ডেই প্রথম মিনিটেই না জা তাল্লিসওয়া সারা দেহের গোশত চামড়াহাড্ডি প্রথম মিনিটেই এক সেকেন্ডে একদম জ্বলে ভুনা হয়ে যাবে নাজাতন টুইটা মাশুই মানে ফ্রাই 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 হয়ে যাবে ভুনা হয়ে যাবে ভুনা এক মিনিটেই ভুনা হয়ে যাবে নারুল্লাহিল মুকদা আল্লাতী তطلিউ আলাল আফিদা আল্লাহ বলে বান্দা জাহান নামের আগুন মনে রেখো আমি আল্লাহর জ্বালানো আগুন আগুন এ তো আমি কে এ আগুন আমি আল্লাহর জ্বালানো আগুন দুনিয়ার তোমরা লাকড়ি জমা করে তোমরা আগুন জ্বালাইছো এমন না জাহান নামের আগুন আমি আল্লাহর নারুল্লাহ কাদা আমি আল্লাহর প্রজ্বলিত আগুন অতএব আমার এই আগুনে যখন ফেলা হবে আল্লাহের মধ্যে যে কোনোভাবে যদি রক্ষা করা যায় তাইলে হয়তো হাত পুড়ে গেছে বাকিটা বাড়া গেছে পাও পুড়ে গেছে বাকিটা বাইচা গেছে এমন হয় না তো রব্বুল আলমিন বলেন জাহান্নামের আগুনে যখন ফেলবে আমার এই প্রজ্বলিত আগুন ফেলতেই প্রথম মিনিটেই বান্দা তোমার সারা দেহ এমন কি তোমার কলিজা শুদ্ধা প্রথম মিনিটেই জ্বালায় ফেলবে একই সাথে একই মুহূর্তে বাহির এবং ভিতরের কলিজাটা শুদ্ধা বুনা করে ফেলবে আল্লাহ আলাল আলাল আল্লাহ

নর্তকীর কাপড় তো খোলাই যা দেখেন তবে আগে সত্য হলো এ কথা বুঝাপড়া করে নাও কারো সাথে হিসাব মিলাইয়া নাও যে আসলে যে হুজুররা বলে কবর হাসর আখেরাত এটি আসলে মিশে কথা নেই এ কথা কারোর থেকে জিজ্ঞাসা করে নাও কথা বুঝেন নাই আমার এটা যদি ফায়সালা হয়ে যায় যে এগুলো নাই তো ঠিক আছে বন্ধু নাচো গাও ফুর্তি করো যা মন চায় তাই করো কিন্তু এ কথার তো কোনো আখেরাত নাই না হিন্দুরাও তো স্বর্গ নরক কয় কয় না কথা বলেন না কেন হিন্দুরা মরলে আমরা ধরুম কই মরহুম হেরাতে কয় স্বর্গীয় উমক তো হিন্দুরাও তো বলে এটা কাফের বেঈমানও তো বুঝে পরকাল তুমি বুঝো না কেন কাফের বেঈমানের পরকালের ধারণা ভুল ধারণা মানে পরকাল মানে কিন্তু পরকালের ব্যাপারে তারা যেই ধ্যান ধারণা এটা তাদের ভুল কিন্তু আমরা মুসলমান আমাদের পরকালের ব্যাপারে বর্ণনা একেবারেই স্পষ্ট কোরানুল কারীমের তিন ভাগের দুই ভাগে আখেরাত আখেরাত নবী সাল্লামের সারা জিন্দিগির চোখের পানি উন্মতের জন্য যে কাঁদছেন তেইশটা বছর কি জন্য জানলাম তেইশ বছর নবী কাঁদছেন উন্মতের জন্য কেন দুনিয়ায় যেন ভাত মাসে কষ্ট না পায় উন্মত এই জন্যই তো না কথা বলেন উম্মত যেন বাতে মাসে কষ্ট না পায় দুনিয়ায় বউ বাচ্চা লইয়া যেন সুখে চলতে পারে এই জন্যই তো নবীর তেইশ বছরের চোখের পানি নাকি তাহলে কি জন্য কথা বলেন না কোন জায়গার জন্য কাঁদছেন তো সেই আখের মিথ্যা নবীর তেইশ বছরের চোখের পানি মিথ্যা তাইলে আপনারা কি বুঝলেন বাবা সর্বপ্রথম নিজের সংশোধনের দিকে শতভাগ নজর দিতে আল্লাহ বলেন হে ইমানদারগণ তোমরা প্রত্যেকেই নিজেকে বাঁচাও এবং তোমাদের পরিবারের সদস্যদেরকে বাঁচাও না রান জাহান নামের আগুন থেকে তাইলে আলাদাভাবে বলছে যে নিজেকে বাঁচাও এরপরে বলছি স্ত্রী সন্তান পরিবার পরিজনকে বাঁচাও তাহলে নিজেকে বাঁচাও এটা আলাদা হুকুম আলাদা হুকুম এজন্য নিজের ফিকির করা নিজের সংশোধন আমার ইমান আমার নামাজ আমার চরিত্র আমার আখলা আমার চলাফেরা আমার কথাবার্তা আমার আচরণ লেনদেন এটা ঠিক করা আমার কবর আমার আখেরাত আমার হাসর আমার মিজান আমার ফুল এই ফিকির করা আমি বললে আমাকে আমার জিন্দিগি নিয়ে আমি চলে গেলাম তারপরে পৃথিবীতে অনেক কিছু হইতে পারে কিন্তু আমি তো নাই আমার মৃত্যুর পরে পৃথিবীর সব মানুষ যদি সাঁদের দেশেও জায়গা আমার লাভ কি আমি তো নাই আমি তো কবর এই জন্য নিজের ফিকির করা ইমানের ফিকির আমলের ফিকির এটা খুব জরুরি কোরানুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন আইলাইকুম আনফসাক হে ইমানদার নিজেকে মজবুতভাবে আঁকড়িয়ে ধরক আইলাইকুম আনফসাম অর্থ হলো নিজেকে সাজিয়ে তোলো নিজেকে গড়ে তোলো আখের আলোকে ইমান ইসলামের আলোকে এটা তালার আদেশ কোরআন শরীফে আল্লাহ বলছেন তোমার পরিবারের সদস্যদেরকে নামাজের আদেশ করো এবং নিজে নামাজের উপরে অত্যন্ত মজবুত দৃঢ় থাকো দৃঢ় থাকো অর্থাৎ কোনো অবস্থাতে নিজের এক ওয়াক্ত নামাজও ছেড়ো না নিজেকে ভুলে মানুষের সংশোধন নিজের ইমান আমল নামাজ রোজা আপনি ওটা মেল করে মেল করতেছে ওটা সংশোধন করে গ্রামে কাজা ফাসাদ এগুলার সমাধান করে জোহরের নামাজও পড়ে নাই আসরের নামাজ ওটা মেল করে জনসেবা করে আপনার এই জনসেবার দরকার কি আপনারে কে বললো যে নিজের নামাজ বাদ দিয়ে মানুষের সেবা করতে এটা আপনার কোন ইবলিসে কইল এটা কে বলল এটা কোন ধরনের জনসেবা আমি ফ্যাশাবের উপরে দাঁড়াইয়া আরেকজন রে বালো দিয়ে গোসল করা হয় নিজে দাঁড়াইছে ফ্যাশন না নিজে মদ খাই আরেকজন মধু খাওয়া তাহলে এইখানে আহমকি ছাড়া আর কিচ্ছু নাই তার জন্য নিজের সংশোধন আগে মানুষের সেবা মানুষের কল্যাণ অবশ্যই ভালো কাজ কিন্তু সেইটা হবে আমার নিজের সংশোধন শতভাগ ঠিক রেখে ঠিক আমার মাহফিলের দেরি হয়ে যাইতেছে বয়ান মা কথা বাদ আমার আরো দুইটা মাহফিল আছে আজকে এখন আমি চিন্তা করলাম যে ধর আমার দোয়াজ যেহেতু ক্ষতি না হয় মা গ্রীপের বাদ দিয়ে লাই টানা বলি তাহলে আমরা যে সময় মাগরিব করতেছিলেন তখন তো আমি যদি টানা আসা করতাম তাহলে এই আধা ঘন্টা টাইম ফাঁকি দেওয়া যে সময় আপনারা নামাজ পড়ছেন পড়ছেন তো আমি তো আইতে পারতাম আপনার করে হেদায়ত করেন আমি জাহান নামে গেলে গেলাম ঠিক না এটাই তো বুদ্ধিমানের কথা নাকি না আমি ঠিকই সাফি তলা বা জামাত নামাজ পড়ে তারপরে আসছি কথা বুঝছেন কিনা এই তাহলে এটা হলো বুঝে যে আমার আমার নামাজ বাদ দিয়ে বুঝি আমি আমাদের মাফি ধরতে কেন কেন দশ মিনিট দেরি হলে কি হবে আধা ঘন্টা দেরি হয়েছে এক পিস হয়েছে খালাস এই জন্য বললাম নিজের সংশোধনের ফিকির কিশোর নৌজোয়ান বয়স্ক সবার মধ্যে বাবা এটা দরকার আর এই জন্য আমরা যে মোবাইল সবাই মিলে ব্যস্ত অন্যকে শুনাবো অন্যকে দেখাবো তো নিজের পরিবর্তন হবে কখন এই জন্য এতে নিজের পরিবর্তন হয় না মোবাইল হাতে ধরে রাখলে মনোযোগ হয় না দিল জমে না কথার মধ্যে আগ্রহ তৈরি হয় না নিজের অন্তরে কোনো বিবেচনা বিবেক দিল জাগে না প্রেরণা আসে না এক তো হইল হুজুর আসছে ওনারে চিনি এক ওনা এখন অনেক লোকে হয়তো ওনার বয়ান শুনে আমিও আসছি হ্যাঁ ওরা উড়ি করে দোরা দৌড়ি করে দফা দফি করে আসলাম দেখলাম হুর করে আবার চলে গেলাম খালাস এইটা তো কোনো জিন্দিগি না বাপ এই জনপ্রিয়তা দিয়েই হবে কি আর এই আসা যাওয়ার দ্বারা হবে কি মানুষ জমলো দশ লাখ মানুষ জমলো দশ হাজার যার যে যার মতো আমি আমার মতো উনি ওনার মতো প্রত্যেকেই আগের মতো তো লাভ হইল কি বললো কারে শুনলো কারে আয়োজন করলো কার জন্য ইনসাফের কথা বলেন যিনি বিড়ি খায় উনি বিড়িয়ে খায় যিনি সুদ খায় উনি সুদে খায় যিনি মিথ্যা বলে তিনি মিথ্যাই বলে যিনি কথায় কথায় গালি দেয় তো আপনি গালি দিচ্ছেন যার দোকানে টেলিভিশন চা দোকানে নাচ গান চলে তো চলতেই আছে যার ঘরে পর্দা পোশিদা নাই বউ বাচ্চার স্ত্রী চলতেছে যার ছেলে নামাজ পড়ে না তো পড়েই না যার মেয়ে পর্দা করে না তো করেই না তো এই ইমাম সাহেবদের এই প্রতি সপ্তাহ বায়ান তাইলে কার জন্য কাকে করে এগুলি এ কোরআন আল্লাহ তাইলে কার জন্য নাজিল করলেন

নবীজির স্ত্রীরা বলছে টানা তিন মাসও গেছে কোনো দিন তিন মাসে ঘরের চুলায় রান্না করা কোনো খাবার খাই নাই আমরা তো এইভাবে রাত দিন ক্ষুদার্ত রক্তাক্ত চোখের পানি এইভাবে নবীজি কষ্ট দিবা করে মাকসাদ উদ্দেশ্য কি ছিল তাই নবীজির নাম ব্যবহার করে আমরা কিছু জিলাফি খাবো খিচুড়ি খাবো বিরিয়ানি খাবো খালাস এই তো তেইশ বছর নবীজির মেহনতের খোলাসা মানে লক্ষ্য উদ্দেশ্য ঠিক না ইনসাফ বলে বিবেক কি বলে এই জন্য প্রিয় বাফ প্রিয় ভাই এটা জরুরি বিষয় নিজের পরিবর্তন নিজের সংশোধন নিজের ফিকির খুব জরুরি খুব জরুরি মানুষের কল্যাণ এটা উত্তম কিন্তু নিজেকে বাদ দিয়ে না নিজেকে ভুলে না নিজেকে ছেড়ে দিয়ে এই সংসারের জন্য আমি আমার জীবনটা হুজুর শেষ করে নিলাম কি লেগে আপনি শেষ করলেন সংসার লাঙড়ে কইছে কোন ছাগলে কোন ছাগলে আপনারে বলছি সংসারের লেগে জীবনটা শেষ করতেন এটা কোথায় কোরআন শরীফের কোন আয়াতে লিখছে আল্লাহ যে হে ইমানদার জী ভূতের বাত্তরকারীর লেগে জীবনটা শেষ করে দাও নামাজ রোজা অজু গোসল হালাল হারাম কিচ্ছুর দরকার নাই বাসা বাসির শুধু পয়সা কামাই করবা আর জি শুধু ভাত খাওয়াইবা বিল্ডিং করবা দোহান করবা যেমনে পারো সুদে পারো কিস্তিতে পারো ফুদ বিদেশ ফাটাইবা মাইয়ারি সুদে টাকা লইয়া পারো কিস্তিতে টাকা নিয়ে পারো মেয়েরে বিয়ে দিয়ে দিবা বাইক যেভাবে পারো মরের আগে আগে দ্বিপুতের বিল্ডিং জমি ঠিক করে দিয়া যাইবা এই কথা আপনারে কে বলছে কোন ইবলিসে বলছে কোন শয়তানে বলল বলেন ইনসাফ করে বলেন কোরআনের কোন আয়াত জাল্লার বান্দা তুমি উজু নামাজ হালাল হারাম পাক নাফা জায়েজ না জায়েজ বাদ দিয়ে শুধু কামাই করো আর জিফুত পালো হ্যাঁ

খাদ্য খাবার রিজিকের সহযোগিতা চাই না ওই যে মামুন ভাই ভাই এ নাই জমির কুস্তি সি মনে মনে না আসেন আছে আসেন আমার কাছে আছে মাহফিল তো মূলত মামুন ভাই এর প্রাপ্য শাহadat ভাই কেমনে যে কি করলো মূলত আসলে কোন রকম বেচারা জোরা tali দিয়া এই মাগrib বাদ বয়ান মিলাইছে আমি কক্সবাজার ছিলাম ওইখান থেকে আসছি সকাল আটটা বাজে ওইখানে ছিল যাই হোক সব আলহামদুলিল্লাহ আগামীতে ইনশাল্লাহ মনে ছিল আমার আমি আসলে ডেটটা মিলাইতেই পারছি না কোনোভাবেই মিলাইতে পারি না জি তো এই জন্য বললাম এই ইসলাহি মজলিস ওয়াজ মাহফিল মসজিদের জুমার বয়ান সব কিছুর মধ্যে মাকসার বড় যে নিজের ইসলাম নিজের আত্ম উপলব্ধি নিজের বিবেকের একটা উপলব্ধি থাকতে হয় যে হায় আমি আসলে কে আমি আসলাম করতে কি আমার কে পাঠাইলেন আমার কি করা উচিত যিনি আমাকে বানাইলেন তিনি কি জন্য বানাইলেন আমি যা করছি এটাই কি আমার কাজ ছিল নাকি আমার উপরে অন্য কোনো দায়িত্ব হ্যাঁ আমি প্রতিনিয়ত আমাদের চোখের সামনে যে মানুষগুলো মারা যাচ্ছে তারা কেউ নিজের থেকে মরতে চায় নাই কিন্তু কেউ থাকতেও পারে নাই প্রতিদিন যারা চলে যায় প্রতিনিয়ত তাদেরকে কে নিয়ে যায় কোনখানে নিয়ে যায় তাদের শেষ অবস্থা কি হবে তাহলে যিনি নিয়ে যায় তিনি বলছেন আমি তোমাদেরকে আবার কবর থেকে উঠাবো কবর থেকে উঠাবো তোমাদেরকে জিজ্ঞেস করবো আল্লাহ বলে কসম বান্দা আমার কসম মানে আল্লাহ আল্লাহর কসম খাইয়া বলছে নিজের কসমকে বলছে আল্লাহ বান্দা বিশ্বাস কর আমি কিন্তু তোমাদেরকে জিজ্ঞেস করবো আম্মা কেনই আমার তোমাদের পুরা জিন্দেগির প্রতিটা আমল কর্ম আমি জিজ্ঞেস করব এটা কেন করেছ এটা কেন ছেড়েছ লিমা ফালদাহ হাদা, লিমা তারাক হাদা, ফজরের নামাজ এক বছর বান্দা তিনশো পঁয়ষট্টি দিনে দিন ফজরের নামাজ পড়ো নাই আমার বান্দা কেন ছেড়ে দিলা কেন ছেড়ে দিলাম হ্যাঁ কেন ছেড়ে দিলা কেন করলা এতগুলো বিথ্যা কেন বললা এত টাকা সুদ কেন খাইলা আল্লাহ অবশ্যই তোমাদেরকে প্রতিটি নিয়ামত আনীন আমি আল্লাহ প্রদত্ত প্রতিটা নিয়ামত সম্পর্কে জিজ্ঞেস করব হাসি কান্না আনন্দ বেদনা এই আসমান জমিন রোদ বৃষ্টি ক্ষেত ফুল ফল ফসল স্ত্রী কন্যা জায়গা জমি হাত দেহ অঙ্গ লোকমা খাবার পানি এমনকি প্রতিটা নিঃশ্বাস আল্লাহ কসম আল্লাহ জিজ্ঞেস করবে বান্দা আমার এক এক নিঃশ্বাসের হিসাব দাও এক এক ঢোক পানির হিসাব দাও হাদিসের মধ্যে আছে নবী সাল্লাম একবার তিন দিন ওনারা তিনজন আবু বকর অমর এবং আমাদের নবী সাল্লা সাল্লাম তিনজনই ক্ষুধার্ত ছিলেন টানা তিন দিন তিন দিন পরে এক সাহাবির আনসারি মদিনার এক সাহাবির খেজুরের বাগানে গিয়ে দুই চারটা খেজুর খাইছেন আর একটু পানি পান করছেন তিনজন তো নবী সাল্লাই সাল্লাম তখন হযরত অমর রাদিয়াল্লাহু আল্লাহ আনহু কে বললেন والله لا تسال عن هذا النعيم ওমর আল্লাহর কসম এই যে খেজুর আর পানি খাইলা এইটার ব্যাপারে হাসনের দিন তোমাকে আল্লাহ জিজ্ঞেস করবে ওমর এটুকুর টুকুর হক কি আদায় করছ হে আজকের এই তিন দিন কুদাক্ত থাকার পরের এই এক ডক পানি আর এই দুইটা খেজুরের হিসাব দিতে হবে কিতাবে আছে অদুর তোমরা তালাু অবাক হয়ে গেছেন আল্লাহ কি বলে ক্ষুধার্ত অবস্থায় তিন দিন পরে দুইটা খেজুর খাইলাম একটু পানি পান করলাম এটারও হিসাব দিতে হবে আল্লাহল্লাহ হি লাতুস আল্লাহ কসম হিসাব ল্যাতুস আল্লু জিজ্ঞেস করা হোক তাহলে এই পর্যন্ত তিন বেলা ভাত খাইছেন কয়দিন মন মতো পানি পান করছেন কয়দিন কত আইটেমের ফল ফলা দি খাইছেন কতদিন বলেন একটা সময় ছোটবেলায় আমাদেরও তো মনে আছে আজ থেকে তিরিশ বছর আগে পঁচিশ বছর আগে এক কেজি আঙ্গুর কেউ কোনো ঘরে কিনছে না এক ফোয়া আধ পোয়া আঙ্গুর অসুস্থ রুগী আমার তো মনে আছে ছোটবেলা আমার আব্বাই শুধু দেখতাম মাল খাইতো আব্বা অসুস্থ ছিল আমরা তাকায় তাকায় থাকতাম একাধ পিস যদি কখনো দিত আব্বা মায়া করে তো এতটুকু হইতে পারত নাই তো স্বাভাবিক ভাবে আমাদের জন্য হাসপাতালে রুগী যাও হাসপাতালে তো ওই রুগীর জন্য পথ্য হিসাবে একশো গ্রাম আঙ্গুর কি নিয়ে আনিস এমন না কি বলেন চাষার এইটা তো ছিল তাইলে আজকে আলহামদুলিল্লাহ কি পরিমাণ ফল ফলাদি আমাদের বাচ্চারা খাইতেছে আল্লাহ কি পরিমাণ রিজিক দিচ্ছে আমাদেরকে তো সেই রিজিকের কি কোনো হিসাব নেবে না কথা বলেন না তাহলে এই জন্য বাবা তালার এটা ওয়াদা আমরা যদি এটা না বুঝি আমাদেরই বোকামি হবে তোমরা যারা কিশোর তরুণ ছেলে অনেকেই আছো কোনোভাবেই বুঝতে চাচ্ছ না তুমি মনেই করো না যে তোমায় যে মানুষ তুমি যে মুসলমান এবং তোমার যে চোদ্দ বছরের পর থেকে তোমরা যারা বালেক হয়েছ অর্থাৎ যাদের উপরে গোসল ফরজ হয়েছে যাদের বীর্যপাত হয় গোসল ফরজ হয় সেদিন থেকেই তোমার হিসাব পুরাপুরি একশো একশো তোমার প্রতিটা নিঃশ্বাসের হিসাব উঠতেছে আমল নামার মধ্যে তোমাকে এই বালে হওয়ার পর থেকে প্রথম সেকেন্ড থেকে তোমার হিসাব দিতে হবে এক একটা চোখের দৃষ্টি কতবার নারী নর্তুকি দেখেছ উলঙ্গ ছবি দেখেছো প্রত্যেকটা পলক নজরে হিসাব দিতে হবে আল্লাহর কাছে আল্লাহর কাছে প্রতিটা হাত পায়ের অঙ্গের নড়া চড়ার হিসাব আল্লাহ তালার কাছে দিতে হবে আমাদের ষোলো বছর আঠারো বিশ পঁচিশ বছরের ছেলে পেলে সে মনেই করে না কিছু যে সে যে একটা মানুষ সে যে একটা মুসলমান সে যে আখেরাত আছে আল্লাহ আছে রসুল আছে কোরান আছে কিচ্ছু বোঝে না কিছুই বোঝে না কি করে কেন হাসে কেন কাঁদে কেন ঘুরতে আসে কি করতে আসে কি করে চুল কি করে জামা কি করতেছে কার লগে আড্ডা দেয় কেন আড্ডা দেয় এত ছবি কেন উঠায় এত ভিডিও কেন করে কারে দেখাস বেটা কে দেখে তোর এগুলা কে দেখে কার পাগলামি কে দেখ নিজে মোটর সাইকেল চালায় জোরে আবার এটা নিজেরটাই নিজে সামনে ভিডিও লাগাই এটা ভিডিও করে এটা আবার ফেসবুকে দিল মানুষের বাকি কিছু ফাগলে চাইলো এই ফাগলের এটা কথা হইল মোটরসাইকেল চালানিও ভিডিও করতে হয় সাইকেল চালানিও হেসাব পায়খানাও তো ভিডিও করা উচিত রোড তো ভিডিও করা উচিত আহ এত ফালতু একজন সুস্থ স্বাভাবিক মানুষের জীবন হতে পারে না যাকে আল্লাহ তালা ন্যূনতম আকুল দিয়েছে না কাউকে আল্লাহ তালার যখন লানত হয় আমি এই জন্য প্রায় বলি কারো উপরে যখন আল্লাহর লানত বর্ষণ হয় তো আল্লাহ তার স্বাভাবিক আকল সরাই আল্লাহ তাকে তখন পদ করে দেয় আল্লাহ তালা তার কানে এবং অন্তরে মোহর মেরে দেয় আল্লাহ তার চোখের সামনে পর্দা ফেলে দেয় ফলে আর সে কিছুই শুনে না কিছুই বোঝে না কারণ দিল তো বন্ধ কানও বন্ধ চোখও বন্ধ আবদ্ধ সে আর আলোর রাস্তা হেদায়েতের রাস্তা দেখবে থেকে সে জান্নাতের রাস্তা দেখবে কোথেকে সে ডানে বামে যেদিকে তাকায় তখন নারী দেখে ছবি দেখে সে যখনই হাটে চলে তো ছাতের কিছু অসৎ বন্ধু চরিত্রহীন কিছু লম্পট এগুলো সারাক্ষণ কোন মেয়ের কথা নারীর কথা উলঙ্গ কথা অশ্লীল কথা গালি গালাজ একটা আরেকটারে লাত্তি মারে একটা আরেকটারে ধাক্কা মারে একটা আরেকটারে দায়িত্ব ধরে হ্যাঁ এই এই অন্যলে বিশ্রী কুকুর বিড়ালও যে কথা বলে না জন্তু জানোয়ারও যে কথা বলে না